আমরা যে দুই হাজার বারো থেকে এটার মধ্যে আমরা অঙ্গাঙ্গিভাবে আমাদের এই হাতি এলিফ্যান্ট রেস্কিউ টিমের মধ্যে আমরা সব সময় আমরা কর্মসংস্থার মধ্যেই আছি। যেখানে হাতি নামে সেখানে আমরা যাই, নিয়ম শৃঙ্খলা বজাইয়া পাবলিকের আম পাবলিক বুঝে না, আমরা প্রশিক্ষণপ্রাপ্ত, আমরা বুঝাই বুঝাইয়া হাইরা আমরা হাতি তাড়াইতাম। নাই আমাদের ডিজেল, ডিজেল থাকলে হাতি তাড়াইতে সুবিধা হয়, ডিজেল নাই। তারপরে আমাদের যে পোশাকপাতি সরঞ্জাম এগুলাও নাই, যেমন শর্ট প্যান্ট হইলে ভালো হয়, প্যাক কাদার মধ্যে দৌড়িতে পারে। হ্যাঁ, আমরা এই সহযোগিতাটা পাই না। লাইট দিছিল কিছু ইলেকট্রনিক জিনিস, কিছুদিন ব্যবহার করার পরে এগুলা আর অচল হয়ে গেছে, চলে না। ভালো ভারী লাইট আমাদেরকে দিচ্ছে না, দিছে যেগুলা চায়না জিনিস এগুলা নষ্ট বিষ্ট হয়ে গেছে গা। আমরা যতদিন দৌড়াদৌড়ি পারছি এতদিন ব্যবহার করছি, ওহন আমরা কিনে যাব। হ্যাঁ, এক জায়গায় গেলে একটা মশাল জ্বলাইলে দুই লিটার তেল লাগে, ওহন আমরা এক একটা গ্রুপে দশজন করে লোক, হ্যাঁ তাহলে বিশ লিটার তেলের দরকার। আমরা পারি না মানুষের সহযোগিতা করার জন্য।
তারপরে
আমরা আসলে সমাজ সেবক, এটা আমরা নাম দিছি এবং কি প্রশিক্ষণ দিছি, আমরা বুঝি।
সরকার থেকে পাচ্ছি না,
আমাদের সরকার অর্থের যোগান দেয় না, আমরা পারি না। হ্যাঁ, ওখানে আমরা নিজে থেকে আর কত দিব, আমরা নিজেরাও কিছুদিন দিছি। আমার একটা কমিটি আছে, কমিটি থেকে কিছু আমরা এই দশজন কমিটি থেকে ব্যয়বহুল করছি, ওখানেও আমরা চেষ্টা করতেছি।
সরকার আমরা কত
হ্যাঁ
এখন আপনার আপনার এই টিমের বা এই এলাকার মূলত দাবিটা কি?
হ্যাঁ, দাবি আমাদের যদি এই ফরেস্টর রেঞ্জ কর্মকর্তা ফরেস্ট এরা সহযোগিতা করে না।
ডিপার্টমেন্ট
করিম ভাই আসিল সময় কিছুটা ওর ওর অর্থে থেকে দিছে, কিন্তু উনি যে বর্তমান আছে ওনারা স্টাফেরা কোনো আমাদেরকে রক্ষণাবেক্ষণ করে না, তেমন একটা গুরুত্ব দিয়ে জিজ্ঞাসা করে না, আগ্রহ নাই।
মূল্যায়ন
আর সরকার যদি কিছু আমাদের উপরে ন্যস্ত করতো, কিছু দিত, কিছু তো দেয় না।
সরকার থেকে কিছু পায় না,
দেয় তো এই ফরেস্টরের মাধ্যমেই দেয়, রেঞ্জারের মাধ্যমেই দেয়। ওহন ওই পর্যন্ত আয়ে কি না এটা তো আমরা জানিই না।
কারণ দাবি।
আর সব কিছুই ন্যস্ত করছে রেঞ্জার ফরেস্টরের উপরেই, বন বিভাগের উপরে, আমাদের উপরে তো কোনো কিছু নাই। আমরা যে দলের ক্যাপ্টেন অথবা সভাপতি, হ্যাঁ, আমাদের উপরে সরাসরি কোনো কিছু আয় না।
আচ্ছা, আপনার দৃষ্টিতে এই হাতিগুলি বাংলাদেশের না ভারতের, এবং এরা ভারতে এই হাতিগুলি অবস্থান কেন করতে পারে না?
ভারতের হাতি, হাতি বাংলাদেশের না। ভারতে আমাদের বাংলাদেশে আনাচে কানাচে কৃষি আবাদ আছে, ভারতে এই মেঘালয়ের মধ্যে কোনো বুড়োর আবাদ নাই, হ্যাঁ, কোনো কৃষিপূর্ণ আবাদ নাই, যার জন্য খাদ্যপূর্ণ আমাদের এখানে বেশি পায়। এক থুর ধান হইলে আয়ে, ধান পাকলে আসে, হ্যাঁ, কাডলের উক্ত আয়ে এখানে আসে। আর ভারতে গেলে তো ওরা লোকালয়, ওরা গুলি করে, প্রতি বাড়িতেই বন্দুক আছে, ওরা গুলি করে, ঠুংঠাং করে গুলি করে।
হ্যাঁ, ওরা ওখানে আঘাত পায়, আঘাত পায়া রাগিনী তো হইয়া এখানে যখন ধান খেতে খেতে ধানও লাগে, লাগানির পরে যখন পাবলিক যায় তখন ওই রাগের ছুটেই ওরা ওই যে শরীরে আঘাত থাকে, ওরা মনে করছে যে আঙ্গুরে আবার গুলি করবার আইতাছে, তখন এই পাবলিক আমাদের বাংলাদেশে মারে।
আচ্ছা ঠিক আছে ভাইজান, আপনারা এই এলাকা থেকে কতজন লোক এই হাতির প্রতিরোধী নিরসনের ব্যাপারে প্রশিক্ষণ প্রশিক্ষণ নিছেন?
আমরা এই বুরুঙ্গা থেকে দশজন, সমরচূড়া থেকে দশজন, ডালুকোনা থেকে দশজন, হ্যাঁ এইভাবে ওই পানিয়াতা দশজন, এই গোপালপুর ভিড়ে দশজন, চাইরালি দশজন, হলদাবাড়া দশজন, গারোকোনা দশজন, গুরমা দশজন, এই ইয়া আপনার রাইনটা দশজন, হ্যাঁ গজলি দশজন, ওই পাথরের চর দশজন, এইভাবে মানে গ্রুপ করা আছে।
আপনারা কি এখন কাজ করতেছেন না যারা প্রশিক্ষণ নিছে?
আমরা অহন করতেই আছি, হালকা যতটুকু পারি অতটুকু করি, নিজে নিজের তফিল থাকে আর কি।
নিজের সেফে নিজের সেভ করা লাগে, এলাকার সুযোগ সুবিধা লেবারা লাগে,
এই সমস্ত কমিটির সরকারের পক্ষ থেকে কোনো
না, কোনো অনুদানই পাই না। যাদের উপরে অনুদান ন্যস্ত করে এরা তো খালি কয় দিব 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 দিব। ফরেস্ট ডিপার্টমেন্টের আমরা জিজ্ঞাসা করি, ওরা বলে কলে হ্যাঁ দিতাছে এই সেই। আচ্ছা, আঙ্গরে যদি কিছু হাদিয়া দিত, এখান থেকে তো আমরা তেল কিনে দিবার পাইতাম, আমরা একটু বাড়া বাড়াইতাম।
লগে থাকতে পারতাম।
নিজেরা যে বাড়ামু, নিজেরাই তো সেফ নাই। যদি একটা আমরা মশাল না নিয়ে বাড়াই, এই যে মশাল নিয়ে বাড়াইলে একটা সাহস হয় যে এই পাহাড়ের গুণা দিয়ে যাউন যাইতাছে, উমুকের বাড়িটা ফিরান যাবো, উমুকের ফসলটা ফিরান যাবো, লাইট দিয়ে তো ফিরান যাবো না। হ্যাঁ, লাইট তো হেগলে শেষই, এই অবস্থা।
লাইট নাই।
ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য, আমাদের পক্ষ থেকে আপনাকে ধন্যবাদ।